আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি ঈদ আনন্দ সবার সাথে ভাগাভাগি করে নেওয়ার জন্য ভিলেজ ভিশনের আয়োজনে চলছে ঈদ বকশিস। এই যে শিশুদের সাথে ইনশাল্লাহ আমরা আছি। তো
কিছু বলেন।
হ্যাঁ, কথা বলে, কথা বলে।
ইনশাআল্লাহ আমাদের খুব আনন্দ। এবার আবার অনুষ্ঠান শুরু হচ্ছে, সবাই মজা আনন্দ নিচ্ছে। সবাই দেখুন খুবই আনন্দ হচ্ছে। খুবই সুন্দর আনন্দ হচ্ছে। সবাই দেখুন কত মজা নিচ্ছে, খুবই ভালো হচ্ছে। ঈদ বকশিস অনুষ্ঠান শুরু হয়ে গেছে। Eid mubarak সবাইকে, Eid mubarak. সবাই এরকম আনন্দ পাওয়ার জন্য আবার আমাদের এরকম মজা নেওয়ার জন্য সবাই আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করবেন। সবাই দেখুন কত মজা নিচ্ছে, দেখুন সবাই মজা নিচ্ছে। বকশিস দেওয়ার জন্য অনুষ্ঠান শুরু হয়ে গেছে। দেখুন এনারা আমাদের জন্য ব্যবস্থা করেছে। দেখুন এনারা আমাদের জন্য সব ব্যবস্থা করেছে। খুব খুশি আছি। ইনশাল্লাহ আরো এরকম ব্যবস্থা, খুশির ব্যবস্থা করুক, আমিন। সবাই দোয়া করবেন।
তোমরা যাও, ওদিক যাও।
এটা আমাদের ঝুরঝুরি তালুকদার মার্কেট। এখানে সবাই কত মজা নিচ্ছে। দেখুন দেখুন আমার এই ভাইটাও ভিডিও করছে। ভিলেন ভিশন বাংলাদেশ। এই টাকা দেওয়া শুরু হয়ে গেছে, সবাইকে টাকা দিচ্ছে। টাকা দেওয়া শুরু হয়ে গেছে, সবাইকে ঈদ বোনাস দিচ্ছে, সবাই অনেক খুশি আছে।
নেন, এই যে নেন, এই যে নেন।
দাঁড়াও দাঁড়াও, সব
হ্যাঁ, ছবি আর কজন পাইতে? কজন তুমি?
এ পাই নাই, তুমি পাইছো? এই শুধু এ বাকি।
এই যে না, এই টাকা পড়ছে তোমার, টাকা তোমার পড়লো।
টাকা দিয়ে দিল,
শোনো, হ্যাঁ নাও নাও নাও, টাকা নাও। হ্যাঁ
এই যে টাকা।
এই পাশে তোমরা পাইছো তো? সবাই পাইছো তো? তোমরা পাইছো? হ্যাঁ দিচ্ছে, দাঁড়াও, বলো সবাই, বলো হুররে।
ও ভাই দাঁড় দেন।
হ্যাঁ টাকাগুলো সামনে ধরো তো, আগে পকেটে রেখো না।
একদম যেমনি করে ধরো। হ্যালো, এই ছেলে ছেলে এখানে টাকা পায় নাই নাকি?
এরা পায় না, এই যে এখানে দুজনের দেওয়া হয় না। এই শেষ।
টোটাল কত ধরো তো দেখি।
1 2 3 4
টাকাটা যেমনি করে ধরো, উঁচা করো। হ্যাঁ, টাকাটা উঁচা করো। টিকিট আছে নাকি? টিকিট আছে?
খুবই মজা হচ্ছে।
টিকিট নেই, টাকা নেই।
সবাই টাকা ধরো, টাকা হুনে তুলো।
Village vision Bangladesh.
Vision Bangladesh.
Eid Mubarak, Eid Mubarak,
Eid Mubarak, Eid Mubarak,
hurray
hurray! Villain vision Bangladesh.
বলো। হ্যাঁ, এদিকে এসো, বাচ্চারা এদিকে আসো, সব এদিকে আসো। হয়েছে, ওই বাচ্চারা এদিকে আসো, বাবুরা আসো, এদিকে দাঁড়াও।
হ্যাঁ, এটা নাও, এটা ওটা ভিডিওর উপরে রাখো।
যেটা লাইন তো নেই, চলবে না।
হ্যাঁ না, হ্যাঁ তোকে নাও, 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 ভিডিও করো।
এখানে দাঁড়াও বাবু।
ওই যে যাইতেছে আমরা যাবো।
হ্যাঁ, বাচ্চাদের দিকে দাঁড়াও, এখন আসলে কাউকে দেওয়া হবে না। চলো, এই বাচ্চাদের দিকে ডাক দাও ভাই। ওই সামনে দাঁড়াও, ওই সামনে দাঁড়াও। বাচ্চাদের দিকে ডাক দাও, সামনে দাঁড়াও, সামনে দাঁড়াও। এদিকে ছবি তোলো, এই বাচ্চাদের দিকে দাঁড়াও, দাঁড়াও। ছোটদের এখানে করো। কোনো টাকা দেওয়া হবে না, পরে আসলে টাকা নেই। 9টার সময় দেখা যাচ্ছে তোমার পকেটে দিয়ে দিও। তুমি টাকা দিবা কেন দেখতে আসলে? না, দেখতে আসলে কেন টাকা দিবা সে কথাটা বলো। আঙ্কেল ছবি তোলো। হ্যাঁ, Eid mubarak বলো।
বলো Eid mubarak. এই ওইদিকে
হ্যাঁ, বেলুন নাড়াও, বেলুন নাড়াও,
ফোন ছেড়ে আর বলো, ফোন ছেড়ে।
বেলুন নাড়াও। হ্যাঁ, Eid mubarak. কাছের থেকে নাও, ওই দিক থেকে নাও ছবি। আই ওই দিক থেকে নাও, ওই দিক থেকে নাও, অ্যাঙ্গেল করে নাও। হুররে! বাংলাদেশ! দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও।
খুব মজা হলো, খুব মজা হলো। অনেক টাকা দিয়েছে, অনেক টাকা দিয়েছে। দেখুন কত সবাই দৌড়ে দৌড়িয়ে চলে গেল। অনেক মজা করলো সবাই। ওনাদেরকে টাকাও দেওয়া হয়েছে। খুব মজা করেছে সবাই। ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন আমাদের এরকম আনন্দ আরো যেন অনেক পাই, এরকম আলহামদুলিল্লাহ, এরকম যেন আরো অনেক টাকা পাই।
আলহামদুলিল্লাহ।
এই যে আমার বন্ধুরা, এই যে
দুইটা গাছ লাগাবো, একটা গাছ লাগাবো, গাছ লাগানোর মধ্যে দিয়ে কিন্তু আজকের ঈদ আনন্দ শেষ করবো ইনশাল্লাহ। দেখতে পেলেন আজকে
ইনশাআল্লাহ অনেক মজা করেছি। আমাদের সবার জন্য এরকম আরো মজা করার, এর চেয়ে অনেক বেশি মজা করার দোয়া করবেন। এই যে আমার বন্ধু কিছু কথা বলবেন।
আমাদের বন্ধুরা বকশিস পেয়ে গেছে, এর চেয়ে বেশি জন বকশিস পেতে পারে সেই শুভেচ্ছা দান করবেন। আপনারা যেখানে আছেন আল্লাহ দান করলেন।
অনেক টাকা দিয়েছে, সবাই খুব মজা করেছে। ইনশাআল্লাহ দোয়া করবেন। আমিন, আলহামদুলিল্লাহ।
এই দাঁড়াও, অত ই করে
না সমস্যা নাই, আমি দেখছি। টিকিট দিছে নাকি? কালাম ভাই কাছে টিকিট দিছে। আপনি বলেন
এই ধর।
না না, আমি করতেছি, আমি করতেছি, দেখো। বাইরে এগুলো না, পারা লাগবে না, এই যে।
সেই মজা।